আসসালামু আলাইকুম সবাইকে, সালাম দিয়েছো যারা সবাইকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। আজকে তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল। আমাদের নেক্সট কিছু কার্যক্রম বা প্ল্যান নিয়ে একটু বলতে চাই। আমাদের নেক্সট কিছু কার্যক্রম বা প্ল্যানের মধ্যে হচ্ছে ফার্স্ট কার্যক্রম হচ্ছে আমরা, আসসালামু আলাইকুম, আমি ক্লাসে আছি, ফোন ধরতে পারছি না, আপনারা লাস্ট ডিজিট লিখে মেসেজ দিয়ে পাঠিয়ে রাখেন, আমি দেখে রাতে কাজ করব। জি বলেন। আমি তো বললাম রাতে অ্যাড করে দিব, এই কথাটা যদি আরো দুইবার বলতে হয়, আমি ক্লাসের মধ্যে আছি বলতেছি আপনাকে, রাতে দেখে আমি করব। আচ্ছা, আমাদের নেক্সট কার্যক্রম বা হচ্ছে নেক্সট শিডিউলটা আমরা কিভাবে সাজাবো সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের নেক্সট পড়ার শিডিউলের মধ্যে থাকবে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়টা খুব দ্রুত শেষ করে ফেলবো। আমাদের দ্বিতীয় অধ্যায় অলমোস্ট শেষ এবং তৃতীয় অধ্যায় শেষ করতেও আমাদের খুব বেশি সময় লাগবে না। আমরা শুক্রবার, এই সপ্তাহে শুক্রবার ইনশাআল্লাহ আমরা প্রথম অধ্যায়ের শিটটা দিব। প্রথম অধ্যায়ের শিটটা দেওয়া হয়নি এবং প্রথম অধ্যায়ের সৃজনশীল পরীক্ষা নেওয়া হয়নি। প্রথম অধ্যায়ের সৃজনশীল পরীক্ষাটা হবে ইনশাআল্লাহ আমাদের সামনের বৃহস্পতিবার, মানে এই বৃহস্পতিবার না, পরশুদিন বৃহস্পতিবার না, তারপরের বৃহস্পতিবার আমাদের প্রথম অধ্যায়ের সৃজনশীল পরীক্ষা হবে, এটা মাথায় রাখো। প্রথম অধ্যায়ের সৃজনশীল এবং হচ্ছে কিছুটা নৈবিত্তিকও থাকবে সাথে। প্রথম অধ্যায়ের সৃজনশীল এবং কিছুটা নৈবিত্তিক পরীক্ষা হবে আমাদের এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার, এটা হচ্ছে মাথায় রাখো। আচ্ছা, আমি দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেন সলভ ক্লাস শুরু করব কিছুদিনের মধ্যেই। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর সলভ ক্লাস শুরু করব এবং বাড়ির কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর সলভ ক্লাস এবং বাড়ির কাজ কিছুদিনের মধ্যে আমি দেওয়া শুরু করব এবং প্রথম অধ্যায়ের পরীক্ষা হবে আগামী বৃহস্পতিবার। খুব রিসেন্টলি দ্বিতীয় অধ্যায়ের পরীক্ষাও শুরু করে দিব আমি। প্রতি সপ্তাহে এখন পরীক্ষা থাকবে, সুতরাং সেভাবেই নিজেদেরকে প্রস্তুত হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই সুন্দরভাবে নিজেকে প্রস্তুত করা শুরু করো। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমাদের যেরকম মডেল টেস্ট আমাদের চলছিল, আমাদের সেভাবে মডেল টেস্ট এখন চলতে থাকবে আলহামদুলিল্লাহ। তোমরা নিজেদের মতো করে প্রস্তুত হতে থাকো। দ্বিতীয় অধ্যায় খুব দ্রুত শেষ হয়ে যাবে, 3-4 অধ্যায়ও শেষ করতে আমাদের খুব বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। সুতরাং ভালো করে প্রিপারেশন নেওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি শুরু করছি আমি আমাদের আজকের আলোচনা। আমরা আজকে আলোচনা করতে চাই প্রাণী টিস্যু নিয়ে। আচ্ছা, আজকে আমাদের আলোচনা হচ্ছে প্রাণী টিস্যু নিয়ে। প্রাণী টিস্যু হচ্ছে একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়। প্রাণী টিস্যু নিয়ে আলোচনা করব। আসলে প্রাণী টিস্যু কাকে বলে, প্রাণী টিস্যুর সংজ্ঞাটা মনোযোগ দিয়ে একটু খেয়াল করতে হবে। প্রাণী টিস্যুর সংজ্ঞা কাকে বলে? একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন এক বা একাধিক কিছু টিস্যু। ধরে নাও ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটি স্তর ছিল। ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটি কোষীয় স্তর ছিল। ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটা কোষীয় স্তর ছিল। তোমরা নিশ্চয়ই এই স্তরগুলোর নাম জানো। ভ্রূণীয় অবস্থায় আমাদের দেহে তিনটা কোষীয় স্তর ছিল।
নিশ্চয়ই তোমরা এই কোষীয় স্তরগুলোর নাম মুখস্থ জানো। ভ্রূণীয় অবস্থায় আমাদের দেহে তিনটা কোষীয় স্তর ছিল। সবচেয়ে বাইরের স্তরকে বলা হয় এক্টোডার্ম, মাঝের স্তরকে বলা হয় মেসোডার্ম এবং সবচেয়ে ভেতরের স্তরকে বলা হয় এন্ডোডার্ম। ভ্রূণীয় অবস্থায় আমাদের দেহে তিনটা কোষের স্তর ছিল। এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে ত্বক তৈরি হয়েছে বা দেহের আবরণ। আবার এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে স্নায়ু বা নিউরন, মেসোডার্ম থেকে তৈরি হয়েছে যোজক কলা, যোজক কলা that means রক্ত, কঙ্কাল ইত্যাদি। এন্ডোডার্ম থেকে অনেক কিছু তৈরি হয়েছে, বোঝার জন্য হচ্ছে লিখতে পারি শুধু শ্বসনতন্ত্র, ফুসফুস টুসফুস এগুলো তৈরি হয়েছে। মেসোডার্ম থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তৈরি হয়েছে পেশি টিস্যু। তাহলে আমরা দেহের কোন অংশ থেকে কি তৈরি হয়েছে সেরকম কিছু একটা লিখলাম। ধরো একই ভ্রূণীয় কোষ, মানে এক্টোডার্মের কিছু কোষ থেকে উৎপন্ন কিছু সংখ্যক কোষ, একই ভ্রূণীয় কোষ। ভ্রূণাবস্থায় আমাদের দেহে তিনটি স্তর ছিল। ভ্রূণাবস্থায় দেহের তিনটা কোষীয় স্তর হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম আর হচ্ছে এন্ডোডার্ম। ভ্রূণাবস্থায় দেহের তিনটা স্তর ছিল এক্টোডার্ম, ভ্রূণাবস্থায় দেহের তিনটা কোষীয় স্তর হচ্ছে এক্টোডার্ম, মেসোডার্ম আর হচ্ছে এন্ডোডার্ম। ঠিক একই রকম ভ্রূণাবস্থার এই কোষগুলা, ধরো এক্টোডার্মের কিছু কোষ, এক্টোডার্ম থেকে উৎপন্ন কিছু কোষ কোনো একটা জায়গায় অবস্থান করে, মানে এক্টোডার্মের কোষগুলো আমাদের দেহের বাইরে অবস্থান করে ত্বক বানিয়ে ফেলেছে, একটা নির্দিষ্ট কাজ করছে, দেহের আবরণ দান করছে, এটাকে বলা হয় ত্বক। আবার এক্টোডার্মের কিছু কোষ উৎপন্ন হয়ে দেহের ভিতরে থেকে উদ্দীপনা পরিবহন করছে, তাদেরকে বলা হচ্ছে স্নায়ু। তাহলে ভ্রূণীয় কোষ থেকে, একই ভ্রূণীয় কোষ থেকে, হয় এক্টোডার্ম থেকে অথবা মেসোডার্ম থেকে অথবা এন্ডোডার্ম থেকে উৎপন্ন হওয়া কিছু সংখ্যক কোষ জীবদেহের কোনো একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সমষ্টিগতভাবে যদি একটা নির্দিষ্ট কাজ করে, তখন তাকে বলা হয় প্রাণী টিস্যু। ধরো আবরণ, দেহের আবরণ হচ্ছে আবরণী টিস্যু, দেহের আবরণ হচ্ছে আবরণী টিস্যু। এই আবরণী টিস্যুর কোষগুলা, কোন কোষগুলা নিয়ে আবরণী টিস্যু তৈরি হয়েছে? এক্টোডার্মের কোষগুলো মিলে আবরণী টিস্যু তৈরি হয়েছে। অবস্থান করছে কোথায়? দেহের বাইরে অবস্থান করছে এবং একটা নির্দিষ্ট কাজ করছে, দেহের বাইরের দিক দিয়ে আবরণ বা প্রোটেকশন দিচ্ছে। তাহলে একই ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সমষ্টিগতভাবে একটা নির্দিষ্ট কাজ করছে, তাদেরকে সমষ্টিগতভাবে প্রাণী টিস্যু বলে। যেমন এক্টোডার্ম থেকে উৎপন্ন কিছু কোষ মিলিত হয়ে দেহের আবরণ ত্বক তৈরি করে, এক্টোডার্মের আরো কিছু কোষ উৎপন্ন হয়ে দেহের স্নায়ু তৈরি করে, মেসোডার্মের কিছু কোষ উৎপন্ন হয়ে যোজক কলা রক্তকঙ্কাল তৈরি করে, মেসোডার্মের কিছু কোষ তৈরি হয়ে পেশি বা মাসল তৈরি করে, এন্ডোডার্মের কিছু কোষ তৈরি হয়ে শ্বসনতন্ত্র বা হচ্ছে শ্বাস প্রশ্বাস নেওয়ার তন্ত্র তৈরি করে। টিস্যু নিয়ে আলোচনা করাকে বলা হয় টিস্যু তত্ত্ব বা হিস্টোলজি। এতটুকু নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যাব। এতটুকু নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, না থাকলে আমি নেক্সট টপিকসে চলে যেতে চাই।
এর পরের যে টপিকসটা লিখবো সেটার জন্য খাতাটাকে ল্যান্ডস্কেপ করে নিতে হবে। এর পরের অংশটা লেখার জন্য খাতাটাকে ল্যান্ডস্কেপ করে নিতে হবে। সবাইকে খাতাটা ল্যান্ডস্কেপ করার জন্য অনুরোধ জানাচ্ছি। লেখা শেষ হলে দয়া করে কমেন্টস করে জানাতে হবে। আলোচনা করছি প্রাণী টিস্যু নিয়ে। আবারও বলতে চাই, আমাদের শিডিউলটা হচ্ছে, সবাই একটু জেনে নাও, যারা পরে জয়েন করেছো তারা আমাদের শিডিউলটা একটু জেনে নাও। এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার আমাদের প্রথম অধ্যায়ের উপর নৈবিত্তিক এবং সৃজনশীল ফাইনাল মডেল টেস্ট সংগঠিত হবে। নৈবিত্তিক এবং সৃজনশীল ফাইনাল মডেল টেস্ট। প্রথম অধ্যায়ের উপর নৈবিত্তিক পরীক্ষা যদিও একবার হয়েছে, আরেকবার হবে। প্রথম অধ্যায়ের উপর নৈবিত্তিক এবং সৃজনশীল মডেল টেস্ট এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার ইনশাআল্লাহ। শুক্রবার প্রথম অধ্যায়ে শিট দিব ইনশাআল্লাহ। দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেন সলভ শুরু হবে আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন সলভ, বোর্ডের প্রশ্ন সলভ শুরু হবে আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ। মাঝখানে এই কাজগুলো আমি করে ফেলতাম, স্কুলের পরীক্ষার জন্য আমার এই সময়টা এই কাজগুলো করতে পারি নাই, এর জন্য আমরা কিছুটা মডেল টেস্ট থেকে পিছিয়ে গিয়েছিলাম। এখন টানা মডেল টেস্ট চলবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় টানা মডেল টেস্ট এভাবে চলতে থাকবে। সুতরাং সবাইকে অনুরোধ জানাচ্ছি মডেল টেস্টগুলো দেওয়ার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য। লেখা শেষ হলে দয়া করে কমেন্টস করে জানাবেন যে লেখাটা শেষ হয়েছে কিনা, তাহলে আমি বলাটা শুরু করতে পারি। আশা করছি সবার লেখা শেষ, তাহলে বলা শুরু করতে চাই। আচ্ছা, সবাই একটু মনোযোগ দিবেন। আমরা বলা শুরু করছি, প্রাণী টিস্যু নিয়ে কথা বলতে চাই। আমরা প্রাণী টিস্যু নিয়ে আলোচনা করছি। প্রাণী টিস্যু প্রধানত চার প্রকার। প্রাণী টিস্যু প্রধানত চার প্রকার। আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। প্রাণী টিস্যু প্রধানত চার ধরনের: আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। প্রাণী টিস্যু প্রধানত চার ধরনের: আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। তাহলে আমাদের টিস্যু হচ্ছে মোট চার ধরনের: আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। এই চার প্রকার টিস্যু নিয়ে এখন কথা বলতে চাই, মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আবরণী টিস্যু, আবরণী টিস্যু উৎপন্ন হয়েছে ভ্রূণের এক্টোডার্ম থেকে। আবরণী টিস্যু তৈরি হয়েছে ভ্রূণের এক্টোডার্ম থেকে। আমি একটু আগে বললাম ভ্রূণীয় অবস্থায় আমাদের দেহে তিনটা কোষের স্তর থাকে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। ভ্রূণীয় অবস্থায় আমাদের দেহে তিনটা কোষের স্তর থাকে, Ectoderm, mesoderm, endoderm. তাহলে যে প্রাণী টিস্যু ভ্রূণের এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন অঙ্গের আবরণ প্রদান করে তাকেই আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। আবরণ বা লাইনিং, আবরণী টিস্যু, নামই আবরণী টিস্যু, তাহলে আবরণ দিবে। তাহলে যে প্রাণী টিস্যু ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলা হচ্ছে। যে প্রাণী টিস্যু ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়, তাহলে আবরণী টিস্যু তৈরি হয় ভ্রূণের এক্টোডার্ম থেকে, আর কি কাজ করে? আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, তাকে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু বলে। আবরণী টিস্যুর কাজ, আবরণী নাম আবরণী টিস্যু, তাহলে কাজ হচ্ছে আবরণ প্রদান করা, বিভিন্ন অঙ্গকে আবৃত করা বা আবরণ দান করা। বিজ্ঞানীরা দেখেছে আবরণ ছাড়াও আবরণী টিস্যু আরো চারটা কাজ করে। বিজ্ঞানীরা দেখেছে আবরণ ছাড়াও আবরণী টিস্যু আরো চারটা কাজ করে। তাহলে কি কি কাজ করে মনোযোগ দিবেন। আবরণ ছাড়াও আবরণী টিস্যু আরো চারটা কাজ করে, মানে আবরণী টিস্যুর কাজ মোট পাঁচটা। প্রথম হচ্ছে কোন অঙ্গকে আবরণ দান করে, আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। কোন অঙ্গকে আবরণ দেয়, আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, প্রোটেকশন দেয়। অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, প্রোটেকশন দেয়। বিভিন্ন পদার্থ শুষে নেয়, অ্যাবজর্পশন। আমাদের আবরণী টিস্যু দিয়ে বাইরে থেকে পানি প্রবেশ করতে পারে, এবং তোমরা যে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী ইউজ করো সেখান থেকে ভিটামিন ভিতরে ঢুকতে পারে। তেল দিলে ত্বকের উপর তেল থেকে বিভিন্ন পদার্থ ভিতরে ঢুকতে পারে। তাহলে বিভিন্ন পদার্থ আবরণী টিস্যু শুষে নেয়, অ্যাবজর্পশন। প্রোটিন সহ বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ। প্রোটিন সহ আমাদের দেহ থেকে টক্সিন বা বিষ বের হয়ে যায়, বিষগুলো প্রোটিন জাতীয় পদার্থ। আমাদের দেহ থেকে টক্সিন বা বিষ বের হয়ে আসে, এই বিষগুলো হচ্ছে প্রোটিন জাতীয় পদার্থ। তাহলে প্রোটিন সহ বিভিন্ন পদার্থ ক্ষরণ বা নিঃসরণ বা সিক্রেশন। আবরণী টিস্যু দিয়ে বিভিন্ন পদার্থ আমাদের কোষের স্তর পার হয়ে অন্য জায়গায় চলে যায়। যেমন বাইরে যদি কোনো ব্যাকটেরিয়া আসে, ব্যাকটেরিয়াটা আবরণী মানে ত্বক ভেদ করে রক্তের মধ্যে ঢুকে যায়, আরেকটা জায়গায় চলে যায়। বা বাইরে থেকে যদি কোনো একটা ভিটামিন তুমি ইউজ করো প্রসাধনী সামগ্রীর মাধ্যমে, সেই ভিটামিনটা ত্বক ভেদ করে রক্তের মধ্যে চলে যেতে পারে। তাহলে কোষীয় স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থ একদম দেহের ভিতরে চলে যেতে পারে আবরণী টিস্যু দিয়ে। কোষীয় স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থের এই পরিবহনকে বলা হয় ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। Transcellular transport. তাহলে আবরণী টিস্যুর কাজ আবরণ ছাড়াও আরো চারটা। আবরণী টিস্যুর কাজ আবরণ ছাড়াও আরো চারটা। কি কি কাজ করে আবরণী টিস্যু? আবরণ ছাড়া আরো চারটা কাজ করে। প্রথম কাজ হচ্ছে আবরণ দান, আবরণ দেয় দেহকে, বিভিন্ন অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, প্রোটেকশন দেয়, বিভিন্ন পদার্থ শুষে নেয়, অ্যাবজর্পশন করে, প্রোটিন সহ বিভিন্ন পদার্থ নিঃসরণ বা সিক্রেশন করে, কোষের স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থ একদম আরেক জায়গায় চলে যায়, এক কোষ থেকে আরেক কোষে, ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। তাহলে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যুর কি বললাম? প্রথমে বললাম এটা ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়, নাম যেহেতু আবরণী টিস্যু তাহলে আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। তাহলে যে প্রাণী টিস্যু ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন হিসেবে কাজ করে, তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু বা আবরণী টিস্যু। আবরণ ছাড়াও আরো চারটা গুরুত্বপূর্ণ কাজ করে, মানে মোট পাঁচটা কাজ করে। প্রথমে হচ্ছে বিভিন্ন অঙ্গকে আবরণ দান করে বা লাইনিং হিসেবে কাজ করে, বিভিন্ন অঙ্গকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, প্রোটেকশন দেয়, বিভিন্ন পদার্থ শুষে নেয় যেমন ভিটামিন, তারপর হচ্ছে পানি শুষে নেয়, অ্যাবজর্পশন করে, প্রোটিন সহ বিভিন্ন বিষ, আমাদের দেহ থেকে যে টক্সিন বা বিষগুলো বের হয়ে যায় সেগুলো প্রোটিন জাতীয় পদার্থ, প্রোটিন সহ বিভিন্ন টক্সিন বা বিষগুলোকে নিঃসরণ বা সিক্রেশন, কোষের স্তর পার হয়ে ভিটামিনগুলো বাইরে থেকে দেহের ভিতরে ঢুকে একদম রক্তে চলে যেতে পারে, কোষীয় স্তর পার হয়ে সুনির্দিষ্ট পদার্থের পরিবহন, ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। এটা গেল আবরণ টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। এবার যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যুর সংজ্ঞা। আবরণ টিস্যু তৈরি হয়েছিল ভ্রূণের এক্টোডার্ম থেকে, আর যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু তৈরি হয়েছে ভ্রূণের মেসোডার্ম থেকে। যোজক টিস্যু বা হচ্ছে কানেকটিভ টিস্যু তৈরি হয়েছে ভ্রূণের মেসোডার্ম থেকে। ভ্রূণীয় মেসোডার্ম থেকে উৎপন্ন যে প্রাণী টিস্যুতে মাতৃকার পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা কম, বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষাকারী এই টিস্যুকে বলা হয় যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যোজক টিস্যুর একটা উদাহরণ হতে পারে, আচ্ছা যোজক টিস্যুর একটা উদাহরণ হতে পারে যে যোজক টিস্যুর একটা উদাহরণ রক্ত একটা যোজক টিস্যু, কঙ্কাল একটা যোজক টিস্যু, এগুলো যোজক টিস্যুর উদাহরণ। রক্ত কি করে? দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষা করে। রক্ত পুরো মাথা থেকে পা পর্যন্ত হচ্ছে রক্ত চলাচল করে আমাদের বডির প্রত্যেকটা অংশকে সংযুক্ত করে। তাহলে দেহের পুরা পার্টস গুলাকে সংযুক্ত করে হচ্ছে রক্ত। কঙ্কাল কি করে? মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিটাকে হচ্ছে জোড়া দিয়ে রেখেছে। তাহলে বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষা করছে এই যোজক টিস্যু। এখানে মাতৃকার পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা কম। রক্তের মধ্যে যদি আমরা দেখি, রক্তের মধ্যে আমি যদি একটা যোজক টিস্যু আঁকি, আমি যদি একটা যোজক টিস্যুর মধ্যে রক্ত আঁকি, সেখানে দেখা যাবে যে মাতৃকার পরিমাণ খুবই বেশি, মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ খুবই বেশি। আরে ম্যাট্রিক্স আর ম্যাট্রিক্স সবই মাতৃকা বা ম্যাট্রিক্স, সব জায়গায় মাতৃকা বা ম্যাট্রিক্স, মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ খুবই বেশি কিন্তু কোষের পরিমাণ খুবই কম। ধরো এই জায়গায় একটা লোহিত রক্তকণিকা আছে, এই জায়গায় একটা শ্বেত রক্তকণিকা আছে, এই জায়গায় একটা অনুচক্রিকা আছে। তাহলে মাতৃকার পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম। তাহলে যে টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্স বা লিকুইডের পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম, তাকে বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। তাহলে যোজক টিস্যু সম্পর্কে কয়েকটা ইনফরমেশন একটু জানতে হবে। আচ্ছা মনোযোগ দেন। তাহলে ইনফরমেশন, প্রথম কথা হচ্ছে ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়, ভ্রূণের মেসোডার্ম থেকে যোজক টিস্যু তৈরি হয়। তারপরে এখানে এই টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্স বা লিকুইডের পরিমাণ বেশি, কোষের সংখ্যা খুবই কম, এখানে কোষের সংখ্যা খুবই কম এবং দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষা করে, যেমন কঙ্কাল মাথা থেকে পা পর্যন্ত সংযোগ রক্ষা করেছে, রক্ত মাথা থেকে পা পর্যন্ত পুরো বডির মধ্যে হচ্ছে কানেক্টেড। এরকম ভাবে ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন যে প্রাণী টিস্যুতে মাতৃকার পরিমাণ বেশি বা ম্যাট্রিক্সের পরিমাণ বেশি কিন্তু কোষের সংখ্যা খুবই কম এবং বডির একদম পুরো সংযোগ রক্ষা করছে বা যোগাযোগ রক্ষা করছে, তাকেই বলা হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। যোজক টিস্যুর কাজ বইতে অনেক কিছু আছে, 36-37 পৃষ্ঠা থেকে খাতায় নোট করবা। যেমন কঙ্কাল যোজক কলা দেহের কাঠামো প্রদান করে, বাইরের ভিতরে নরম অঙ্গগুলাকে হচ্ছে রক্ষা করে, আবার রক্ত হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, রোগ প্রতিরোধ করে, জমাট বাঁধতে সহায়তা করে ক্ষত স্থানে, এরকম অনেক কাজ থাকতে পারে, এটা একটু লিখে নিও। পেশি টিস্যু নিয়ে কথা বলবো। পেশি টিস্যু ও ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি। যোজক টিস্যু ও ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি, পেশি টিস্যু ও ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি। তাহলে ভ্রূণের মেসোডার্ম থেকে প্রসারণশীল বিশেষ ধরনের প্রাণী টিস্যুকে বলা হচ্ছে পেশি টিস্যু। মাংসগুলা সংকুচিত প্রসারিত হয়, মাংসগুলা সংকুচিত প্রসারিত হয়। তাহলে ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন সংকোচন প্রসারণশীল বিশেষ ধরনের প্রাণী টিস্যুকে বলা হয় পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু। পেশি টিস্যু কি কাজ করে? পেশি টিস্যু সংকোচন প্রসারণ হয়ে চলতে সাহায্য করে, চলাচলে সাহায্য করে, অভ্যন্তরীণ পরিবহন। আমি যে খাবারটা গিলে ফেললাম, এই খাবারটা হচ্ছে একদম নাড়ি ভুঁড়ি দিয়ে পেটে চলে যাচ্ছে হচ্ছে এই পেশি টিস্যুর সংকোচন প্রসারণের ফলে। যোজক টিস্যুর সাথে পেশি টিস্যুর একটা পার্থক্য হচ্ছে, যোজক টিস্যুতে মাতৃকার পরিমাণ যেমনটা বেশি, পেশি টিস্যুতে মাতৃকার পরিমাণ তেমনটাই কম। তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন আসে কোন টিস্যুতে মাতৃকার পরিমাণ খুবই বেশি, যোজক টিস্যু। কোন টিস্যুতে মাতৃকার পরিমাণ খুবই কম, পেশি টিস্যু। আচ্ছা, নেটে মাঝে মধ্যে একটু সমস্যা করছে, তোমাদের খাতায় তো লেখাটা আছেই, তোমরা খাতার সাথে মিলিয়ে নাও। নেটে একটু সমস্যা করছে আজকে, তোমরা খাতার সাথে মিলিয়ে নাও, হালকা একটু ডিস্টার্ব হলে সেটা সমস্যা নাই, খাতার সাথে মিলিয়ে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার বাকি থাকলো স্নায়ু টিস্যু। স্নায়ু টিস্যু ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়। স্নায়ু টিস্যু তৈরি হয় ভ্রূণের এক্টোডার্ম থেকে। তাহলে স্নায়ু টিস্যু ভ্রূণের এক্টোডার্ম থেকে উৎপন্ন হয় এবং পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ, এগুলো আমরা বুঝতে পারি স্নায়ুর মাধ্যমে। বাইরে প্রচন্ড গরম, এটা আমি বুঝতে পারছি স্নায়ু টিস্যুর মাধ্যমে। বাইরে প্রচন্ড ঠান্ডা বুঝতে পারছি স্নায়ু টিস্যুর মাধ্যমে। তোমার ফ্রেন্ড তোমাকে ধরেছে, স্পর্শ বুঝতে পারি স্নায়ু টিস্যুর সাহায্যে। চাপ, তোমাকে কেউ ধাক্কা দিয়েছে, চাপটা বুঝতে পারছি স্নায়ু টিস্যুর মাধ্যমে। তাহলে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যাবে, উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে নিয়ে যায় এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর একটা সিদ্ধান্ত দেয়, সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে। যেমন ধরো তোমার প্রচন্ড গরম লাগছে, তখন তুমি তোমার এই উদ্দীপনাটা ত্বক থেকে মস্তিষ্কে নিয়ে যাবে স্নায়ু টিস্যু, এবং মস্তিষ্ক ডিসিশন নেবে কি করবে। মস্তিষ্ক ডিসিশন নেবে যে তোমার যেহেতু গরম লাগছে তুমি ফ্যানটা ছেড়ে দাও। আবার কাউকে মস্তিষ্ক ডিসিশন দিবে তোমার যেহেতু গরম লাগছে তুমি ছাদে উঠে যাও, ছাদে উঠে বাতাস খাও। আবার কাউকে মস্তিষ্ক ডিসিশন দিবে তোমার যেহেতু গরম লাগছে তুমি একটা 7 আপ বা কোকা কোলা ফ্রিজ থেকে বের করে খাও। তাহলে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা, তাপ, স্পর্শ, চাপ এগুলো গ্রহণ করে ব্রেন বা মস্তিষ্কে নিয়ে যাবে এবং মস্তিষ্ক বিশ্লেষণ করে ডিসিশন নিয়ে একটা সিদ্ধান্ত অনুযায়ী কাজ করবে, তাকে বলা হচ্ছে স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যুর কাজটা কি আসলে?
স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যুর কাজ হচ্ছে উদ্দীপনা গ্রহণ, পরিবহন আর সাড়া প্রদান। পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে স্নায়ু টিস্যু, পরিবহন করে এই উদ্দীপনা এবং সাড়া প্রদান করে, স্মৃতি সংরক্ষণ করে। আমরা মেমোরিতে ধারণ করতে পারি এই স্নায়ু টিস্যু কি করে। বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয়, যেমন মুখ দিয়ে খাবার চিবানোর সাথে সাথে নিচে পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র সব রেডি হয়ে যায়, কারণ এই বিভিন্ন অঙ্গের কাজের মধ্যে ব্যালেন্স করতে হবে, না হলে হচ্ছে আমাদের খাদ্য পরিপাক হবে না। এই ব্যালেন্সটা করে দেয় স্নায়ু টিস্যু। আলোচনা করছি প্রাণী টিস্যু নিয়ে, মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সবাই। আমাদের প্রাণী টিস্যু হচ্ছে প্রধানত চার ধরনের: আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু, স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। প্রত্যেকটা টিস্যুর মধ্যে আমি সংজ্ঞা বলেছি, কাজ বলেছি। আমি সংজ্ঞাগুলো যেভাবে লিখে দিয়েছি, দয়া করে সংজ্ঞাগুলো আসলে এভাবেই লেখার জন্য অনুরোধ রইল, কারণ আমি সংজ্ঞাগুলো বই থেকে গুছিয়ে বিভিন্ন জায়গা, বইয়ের বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন নিয়ে গুছিয়ে একটু স্মার্ট বানিয়েছি, যেটা সবার সংজ্ঞার থেকে একটু ভিন্ন রকম হবে। এজন্য সংজ্ঞাটা এভাবে দেওয়ার জন্য অনুরোধ রইল। আবরণী টিস্যু আর স্নায়ু টিস্যু এই দুইটা ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়। আমি বলেছি ভ্রূণের তিনটা স্তর, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। আবরণী টিস্যু আর হচ্ছে স্নায়ু টিস্যু দুইটা ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়েছে। যোজক টিস্যু, পেশি টিস্যু দুইটা ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়েছে। তাহলে আবরণী টিস্যু সংজ্ঞা বলছি, যে টিস্যু ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয় আর হচ্ছে আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে। আবরণী টিস্যুর নাম তাহলে আবরণ বা লাইনিং এ দিবে। তাহলে যে প্রাণী টিস্যু ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হয়ে বিভিন্ন অঙ্গের আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে তাকে বলা হচ্ছে আবরণী টিস্যু বা এপিথেলিয়াল টিস্যু। আবরণী টিস্যু মোট পাঁচটা কাজ করে, আবরণ ছাড়াও আরো চারটা আছে। প্রথম হচ্ছে আবরণ বা লাইনিং হিসেবে কাজ করে, বাইরের আঘাত থেকে রক্ষা করে, প্রোটেকশন দেয়, বিভিন্ন পদার্থ শুষে নিতে পারে, অ্যাবজর্পশন করে, বিভিন্ন পদার্থ নিঃসরণ করতে পারে, সিক্রেশন করতে পারে, কিছু পদার্থ হচ্ছে শোষণ করে একদম এক কোষ থেকে আরেক কোষে পাস করে দেহের ভিতরে নিয়ে যায়, এটাকে বলে ট্রান্সসেলুলার ট্রান্সপোর্ট। যোজক টিস্যু হচ্ছে ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয়েছে। ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে মাতৃকা বা ম্যাট্রিক্স মানে তরল লিকুইডের পরিমাণ বেশি, কিন্তু কোষের সংখ্যা কম, এবং দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষা করে, যেমন কঙ্কাল মাথা থেকে পা পর্যন্ত সংযোগ রক্ষা করে, রক্ত মাথা থেকে পা পর্যন্ত ঘুরে ঘুরে বিভিন্ন কাজ করে থাকে। তাহলে ভ্রূণীয় মেসোডার্ম থেকে উৎপন্ন যে প্রাণী টিস্যুতে মাতৃকা বা ম্যাট্রিক্সের পরিমাণ বেশি, কোষের সংখ্যা কম, দেহের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ রক্ষা করে, এই টিস্যুকে বলা হয় কানেকটিভ টিস্যু বা যোজক কলা। কাজ কি? কাজ হচ্ছে কঙ্কাল যোজক কলা দেহের কাঠামো দান করে, কঙ্কাল দেহের কাঠামো দান করে, দেহের ভিতরের নরম অঙ্গগুলোকে রক্ষা করে, রক্ত অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে, রোগ প্রতিরোধ করে, জমার ক্ষতস্থানে জমাট বাঁধাতে সহায়তা করে। পেশি টিস্যু, পেশি টিস্যু ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি হয় আর সংকুচিত প্রসারিত হয়ে আমাদেরকে চলতে তাহলে ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন সংকোচন প্রসারণশীল বিশেষ ধরনের টিস্যুকে প্রাণী টিস্যু বলে। সরি, ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন সংকোচন প্রসারণশীল বিশেষ ধরনের প্রাণী টিস্যুকে পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু বলে। পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু বলে। যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যুর সাথে পেশি টিস্যু বা মাসকুলার টিস্যু একটা পার্থক্য আছে। যোজক টিস্যুতে মাতৃকার পরিমাণ বেশি আর পেশি টিস্যুতে মাতৃকার পরিমাণ খুবই কম। পেশি টিস্যুতে মাতৃকার পরিমাণ কম, যোজক টিস্যুতে মাতৃকার পরিমাণ বেশি। পেশি টিস্যু গুরুত্বপূর্ণ কিছু কাজ করে, বিভিন্ন অঙ্গের সঞ্চালন, চলন এবং অভ্যন্তরীণ বিভিন্ন পদার্থ পরিবহনে সাহায্য করে। স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু, ভ্রূণের এক্টোডার্ম থেকে তৈরি হওয়া এই স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা বুঝতে পারে, যেমন তাপ, স্পর্শ, চাপ, আঘাত, এগুলো বুঝতে পারে এবং যে কোনো উদ্দীপনা মস্তিষ্কে নিয়ে যায়। দেন মস্তিষ্কের বিশ্লেষণ পর একটা সিদ্ধান্ত দেয়। যেমন কারো ঠান্ডা লাগলে হচ্ছে সে কি করে, কারো ঠান্ডা লাগলে হচ্ছে সে ফ্যানটা বন্ধ করে দেয়, কারো ঠান্ডা লাগলে সে হচ্ছে কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে থাকে, কারো ঠান্ডা লাগলে সে হচ্ছে ঘরে হিটারটাকে চালিয়ে দেয়। তাহলে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে উৎপন্ন পরিবেশ থেকে যে প্রাণী টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ গ্রহণ করে মস্তিষ্কে বা ব্রেনে নিয়ে যায়, দেন ব্রেনের বিশ্লেষণের পর একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করে, তাকে বলা হয় স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু। কি করে? উদ্দীপনা গ্রহণ করে, সেটাকে পরিবহন করে মস্তিষ্কে, তারপর একটা সাড়া দেয়, স্মৃতি সংরক্ষণ করে, বিভিন্ন অঙ্গের কাজের সমন্বয় বা ব্যালেন্স করে। আমার আলোচনা এতটুকুই। এখন তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারো। আমার আলোচনা আজকে এতটুকুই, তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারো। আজকে আলোচনা এতটুকুই থাকবে, কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। আগামী ক্লাসে আবরণী টিস্যু নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। আচ্ছা, শেখ হাবিব প্রশ্ন করলো যে আবরণী টিস্যু থেকে কি সৃজনশীলে 3-4 নম্বরের প্রশ্ন আসতে পারে? হ্যাঁ, আবরণী টিস্যু থেকে সৃজনশীলে 3-4 নম্বরের প্রশ্ন আসতে পারে, কারণ বছর বোর্ডে দেখা যাচ্ছে এমন কিছু বিষয় আসতেছে যে বিষয়গুলা বিগত কোনো বছর আসে নাই। সুতরাং এখন আবরণী টিস্যু নিয়ে কয়েকটা বোর্ডে প্রশ্ন শুরু হয়েছে। এখানে তোমাদের আবরণ টিস্যু নিয়ে কি বলে এটা 3-4 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, বোর্ডের প্রশ্ন শুধু পড়লেই চলবে না। এবং আমি তোমাদের একটা কথা বলতে চাই, আমি যে এই রিভিশনটা করছি এই রিভিশনটাই হবে ফাইনাল রিভিশন, এবং এরপরে একটা রিভিশন হবে হয়তো, সেটা সর্বোচ্চ 1 মাসের বা 1.5 মাসের একটা রিভিশন। যদি তোমাদের এই LiveClass ছাড়া যদি অফলাইনে ক্লাস দিতে পারি তখন একটা শর্টকাট রিভিশন দিব, কিন্তু এটাই হচ্ছে আমাদের ফাইনাল রিভিশন। খুব সম্ভবত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আগে স্কুল কলেজ খুলছে না, এতটুকুই বোঝা যায় এখন পর্যন্ত। সুতরাং আমাদের রিভিশন এ পর্যন্তই হবে ইনশাল্লাহ। হয়তোবা তোমাদের যখন কোচিং শুরু হবে তখন তোমাদের অলরেডি তোমরা এসএসসি পরীক্ষার্থী হয়ে যাবা। আমি জানি না এসএসসি পরীক্ষার আগে তোমাদের সাথে আর দেখা হবে কিনা। তাই আমরা এতটুকুই বলতে চাই যে সবাই নিজের মতো করে ভালো করে পড়ে নাও, এটাই হতে পারে আমাদের শেষ রিভিশন। তাসনিম রহমান রিদি কোশ্চেন করলো যে আমরা অনেক সময় কনফিউজ থাকি যে কোনটা করবো, এটা করবো না ওইটা করবো, ব্রেন কনফিউজ হয় কেন?
ব্রেনের মধ্যে হচ্ছে ও বলতেছে যে ওর অনেক সময় গরম, মানে হচ্ছে গরম লাগলে ওর মনে চায় অনেক সময় যে ফ্যান ছাড়তে মনে চায়, আবার মনে চায় যে হচ্ছে ছাদে যাই, মানে ও কনফিউজড হয়ে যায় কি করবে। হ্যাঁ, ব্রেন কয়েকটা নির্দেশ দেয় এবং শেষ পর্যন্ত তুমি একটা ডিসিশনে ফিক্সড হও, সেটাও ব্রেনই করে দেয়। ব্রেনের মধ্যে অনেকগুলো তথ্য আছে, তাই ব্রেন অনেকগুলো হচ্ছে সংকেত নিয়ে ভাবে, সেই ভাবনাগুলোই তোমার মধ্যে। ব্রেন জানে যে হচ্ছে ছাদে গেলেও বাতাস লাগে, ঠান্ডা লাগে, আবার ফ্যান ছাড়লেও ঠান্ডা লাগে। ব্রেনের মধ্যে যতগুলা তথ্য আছে ব্রেন সেগুলো তোমাকে জানায়, তারপরে ব্রেন একটা ডিসিশন ফিক্সড করে, তারপরে সেই ডিসিশনের মধ্যেই তুমি থাকো। ব্রেন কনফিউশনের মধ্যে থেকে একটা ডিসিশনে আসে। রাফিদ আহমেদ রাফিদ প্রশ্ন করলো যে অনেকেই ক্রিম মেখে ফর্সা হয়, এতে আবরণী টিস্যুর কোনো ক্ষতি হয় কিনা? কিছু ক্রিম যেগুলোতে মাল্টিভিটামিন আছে সেগুলো হচ্ছে ক্ষতিকর না, কিন্তু বাংলাদেশে হচ্ছে যেরকম হচ্ছে রং ফর্সাকারী অধিক ক্রিম আছে সেগুলো আবরণ টিস্যুর ত্বকগুলাকে ঝলসে দেয়, কারণ সেই ক্রিমগুলোতে রয়েছে বিভিন্ন ক্ষতিকর অ্যাসিড যেটা আমাদের ত্বককে সাময়িক ফর্সা করে, কিন্তু ভবিষ্যতে দেখা যায় ত্বকের আবরণ টিস্যুর ত্বককে কোষগুলোকে পার্মানেন্টলি ড্যামেজ করে ত্বককে আরো কালো বানিয়ে দেয়। আশা করছি আর কারো কোনো প্রশ্ন নাই। আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা আবরণ টিস্যু নিয়ে ডিটেলস কথা বলবো। তাহলে আজকে এতটুকুই থাক। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।